হে ঈশ্বর, হে দয়াময়, তোমার কলমে কি কালি ছিল না যে ওই কলমের কালি দিয়ে একটু সুখে লেখা লিখতে পারলে না আমার কপালে? আমি তোমার চরণে কি অন্যায় করেছি হে বিধাতা, যে বদ্ধ বাসর ঘরে আমার কাছ থেকে স্বামীকে কেড়ে নিলে? স্বামী, বিধি কলমে নাই কালি, আমারে পরা কপালে এ কি লেখা দিলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে। ঈশ্বর ঠাকুর, বিধি কলমে নাই কালি, আমারে পরা কপালে কি লেখা দিলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে। স্বামী, ঠাকুর, স্বামী গো, ভক্তের অধীন আছো রে তুমি, জানি সর্বত জনি। আমার কি কর্ম দোষে কি লেখা দিলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে। প্রভু স্বামী, যেদিকেতে যাই রে আমি, কেউ চিনে না আমারে। সঙ্গ সাথী যারা ছিল সবাই গেছে ভুইলা রে, কলমে কি নাই কালি রে। ঠাকুর, বিধি কলমে নাই কালি, আমারে পরা কপালে একই লেখা দিলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে। ঠাকুর! এ কি, না, এ কি, আমার মাথা যেন কেমন করছে। আহ, তৃষ্ণায় যেন বুক কাতর হয়েছে। কি আমার বড় তৃষ্ণা পেয়েছে গো। কিন্তু কিন্তু কোথায় আমি জল পাবো? মায়ের কথা বড় মনে পড়ে যায় গো। মা আমাকে অন্ন সেবা দিত, মায়ের কোলে আমি ঘুমাতাম, কিন্তু আজ এ বুক তৃষ্ণায় কাতর হয়েছে। আমাকে কে জল দিবে গো? কেউ নেই, কেউ নেই। আহ, কি এ কি, আমি আর চলতে পারছি না কেন? হ্যাঁ, আমার মাথা যেন কেমন করছে। না, এই তো রয়েছে গঙ্গার জল। এই গঙ্গার জলকে প্রাণ করে আমি তৃষ্ণা তো নিবারণ করব। বিলম্ব নয়, এই মুহূর্তে আমি গঙ্গার জলকে প্রাণ করি, আমি পান করি। না, মনে পড়ে যায় আমি যে প্রতিজ্ঞা করেছিলাম গো মা, যতদিন আমার স্বামীকে না ফিরে পাবো ততদিন পর্যন্ত আমি অন্ন জল কিছুই গ্রহণ করতে পারবো না। তাই আমি গ্রহণ করতে পারবো না। যতই কষ্ট হোক, যতই আমার ঝড় আসুক, শত বাধা পেরিয়ে আমি যাব কনক দেবপুরে। আমি কথা দিয়েছি শ্বশুর মশাইকে। ওগো প্রাণনাথ, তুমি নীরবভাবে ঘুমিয়ে থেকো না গো, একটিবারে বেহুলা বলে কথা বলো। স্বামী যেন দুটি পাতা এক করে ঘুমিয়ে রয়েছে গো মা। স্বামীকে যতই আমি দেখছি ততই যেন আমি পাগলিনী হয়ে যাচ্ছি গো। স্বয়ং গোলক বিহারী নারায়ণ আমার কোণে ঘুমিয়ে রয়েছে গো। দুটি পাতা এক করে যেন আমার স্বামী নীরব হয়ে ঘুমিয়ে রয়েছে।
ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি। নীরব হয়ে চেয়ে আছে, নীরব হয়ে চেয়ে আছে সাঝের ঝরা ফুলগুলি, আমার গানের বুলবুলি ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি। স্বামী, ওগো, তুমি কথা বলো প্রাণনাথ, তুমি কথা বলো। ঠাকুর, তুমি বলে দাও, ঠাকুর তুমি বলে দাও। ফুল ফুটিয়ে ভোর বেলাতে গান গেয়ে নীরব হলো কোন সাথীর বান খেয়ে। ফুল ফুটিয়ে ভোর বেলাতে গান গেয়ে নীরব হলো কোন সাথীর বান খেয়ে। ভোরের কনে বিলাপ করে, ভোরের কনে বিলাপ করে সাজের ঝরা ফুলগুলি আমার গানে বুলবুলি ঘুমিয়ে গেছে শান্ত হয়ে। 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 আমার গানে বুলবুলি। প্রভু!
নমস্কার। হ্যাঁ, চিনতে পারছেন? হ্যাঁ, আপনারা চিনতে পারছেন না? আরে বাবা, আমি ব্রাহ্মণ, বুঝলেন? ব্রাহ্মণ প্লাস বৈষ্ণব।